নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। মাছ মাংস ছাড়াও যে ডিম এত সুস্বাদু খেতে হয় সেটা কিন্তু এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। ডিমের কষা। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে, দিয়ে সেগুলো এবারে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ডিমগুলো সাইজে আপনাদের দেখে একটু বড় মনে হবে, কারণ এগুলো ডবল কুসুমের ডিম। ডিমের খোসা ছাড়িয়ে ওর মধ্যে হালকা করে নুন আর হলুদ গায়ে লাগিয়ে নেওয়া হয়েছে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে ওতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এটা সাদা তেলেই কিন্তু করছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হলুদ মাখানো যে ডিমগুলো সেগুলো এক এক করে ছেড়ে দেবো আর ভালো করে চারিদিকটা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। খুন্তির সাহায্য না নিয়ে কড়াটাকে ধরে যদি ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা যায় তাহলে কিন্তু চারিদিকে আমাদের ভালো করে ভাজা হয়ে যাবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা আলাদা পাত্রে তুলে নেওয়া হচ্ছে এগুলোকে। এবারে ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ এবারে দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এবারে এর মধ্যে হালকা করে নুন দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এ খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হচ্ছে। খানিকক্ষণ পরে আমরা ঢাকা খুলে দেখে নেব যে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে কিনা। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ ভালো ঘি দিয়ে দেওয়া হচ্ছে। ঘিটাকে গলিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো তেজপাতা আর দেওয়া হচ্ছে গরম মশলা, একটু দারুচিনি, একটু লবঙ্গ আর একটা এলাচ দিয়ে ভালো করে আমরা এগুলোকে নেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে আমাদের ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা টমেটো সেগুলোকে দিয়ে দেওয়া হলো। এগুলোকে নেড়ে নেওয়া হচ্ছে। আর দেওয়া হচ্ছে 1 চামচ আদা আর হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে ভালো করে এটাকেও ভেজে নেড়ে নেওয়া হচ্ছে। মশলাটাকে ভালো করে কষিয়ে দেওয়া হবে। এবারে এর মধ্যে দেওয়া হচ্ছে 1 চামচ নুন। নুন আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। আর দেওয়া হচ্ছে জিরে পাউডার আর চিনি। চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। মশলাটাকে এবারে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আর দেওয়া হচ্ছে এবারে এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে এরপর এর মধ্যে খানিকটা 1 কাপ মতন জল দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো। মশলাটা আমাদের কষা হয়ে গেছে, আমাদের রেডি হয়ে গেছে। এর মধ্যে দেওয়া হলো কাশ্মীরি রেড চিলি পাউডার। আর একটু জল দিয়ে দেওয়া হলো, তাহলে মশলাটা ভালো করে একটু গ্রেভির মতন হয়ে যাবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখে নেওয়া হয়েছে যে আমাদের মশলাটা খুব ভালো করে কিন্তু কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা ডিমগুলোকে এক এক করে দিয়ে আরও ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে নেওয়া হচ্ছে। ব্যাস, শুকনো শুকনো হয়ে আসলে আমাদের রেডি হয়ে যাচ্ছে ডিম কষা। গরম ভাত বা রুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা মাংসের বদলে কিন্তু একবার ট্রাই করে এটা নিশ্চয়ই দেখবেন। খেতে কিন্তু খুবই আলাদা, খুবই টেস্টি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা ভালো টেস্টি রেসিপি নিয়ে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।